এবার আবার কল্পনা করুন, আপনার মস্তিষ্কের পূর্ণ ক্ষমতা যেন আবার খুলে যাচ্ছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। Lucy 2 অবশেষে আসছে। আর এবার ঝুঁকিটা আগের চেয়েও বড়। প্রায় এক দশক ধরে ভক্তদের জল্পনা কল্পনা আর নীরবতার পর আবার আলোচনার কেন্দ্রে ফিরে এসেছে Lucy 2। এবং এবারও মানসুলটে দেওয়া সুপারহিউম্যান চরিত্রে Scarlett Johansson ফিরছেন। ছবিটি পরিচালনা করছেন আগের মতোই দূরদর্শী চলচ্চিত্র নির্মাতা লুক বেসন। সিকুয়েলটি বর্তমানে ইউনিভার্সাল পিকচার্সের বড় সমর্থন নিয়ে ইউরোপা কর্পের অধীনে আনুষ্ঠানিকভাবে ডেভেলপমেন্টে রয়েছে। 2014 সালের সাইফাই থ্রিলার লসিতে নায়িকা তার মস্তিষ্কের 100 ক্ষমতা উন্মোচন করে সময়, স্থান এবং শারীরিক অস্তিত্বকে অতিক্রম করেন। ছবিটি মাত্র 40 মিলিয়ন ডলারের বাজেটে তৈরি হলেও বিশ্বব্যাপী 463 মিলিয়নেরও বেশি আয় করে বক্স অফিসে ঝড় তোলে। তাহলে Lucy 2 কি নিয়ে আসছে? যদিও কাহিনীর বিস্তারিত কঠোরভাবে গোপন রাখা হয়েছে, লুক বেসন ইঙ্গিত দিয়েছেন যে সিকুয়েলটি আরও গভীরভাবে অনুসন্ধান করবে পোস্টহিউম্যান বিবর্তন, কোয়ান্টাম এক্সিস্টেন্স এবং সম্ভবত সেই ডিজিটাল চেতনাকে যেখানে লুসি এখন অবস্থান করছে। প্রযোজনার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে যে স্ক্রিপ্ট সম্পূর্ণ এবং বছরের শেষের দিকে প্রিপ্রোডাকশন শুরু হতে পারে, সম্ভাব্য মুক্তি 2026 সালের শেষ দিকে। লুসি কি আবার নতুন কোনো শারীরিক রূপে ফিরে আসবে? সে কি নিজের মতো অন্যদের বিরুদ্ধে লড়বে, নাকি মানবজাতির পরবর্তী বিবর্তনের পথপ্রদর্শক হবে? একটাই বিষয় নিশ্চিত, এই সিকুয়েল আবারও বাস্তবতার সীমা আর কল্পনার পরিধিকে চ্যালেঞ্জ জানাবে। আবার প্রস্তুত হন বিবর্তনের জন্য, কারণ Lucy 2 শুধু একটি সিনেমা নয়, এটি মানব সম্ভাবনার পরবর্তী ধাপ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আরও সাইফাই আপডেট ও ব্রেকডাউনের জন্য। আপনার কি মনে হয়, লুসির পরবর্তী রূপ কেমন হতে পারে?